আশা ছিল তোমার মনেতে, কত আশা ছিল তোমার মনেতে, আশার বাসা ভেঙে যাবি তুই কবরে, আশার বাসা ভেঙে যাবি তুই কবরে, সাথী নাই রে বাতি নাই রে যেই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে যেই ঘরে, একা একা থাকবে তুমি কেমন করে। ও বন্ধু মুসলমান, একটা বার ওই কবরের কথাটা কি মনে পড়ে না? একটা বার কি ওই বাজারের কথা মনে পড়ে না? একটা বার কি তোমার দাদা চলে গেছে, আর তো কোনোদিন ফিরে আসলো না, তোমার বাবাও চলে গেছে, বাজারের নিচে ঘুমায় আছে। কতবার তুমি সেই জায়গা দিয়া যাও, কোন সময় তো তোমার বাপ তোমাকে আর ডাকে না, আব্দুর রহিম রে বাবা কেমন আছো? তুমিও তো বলতে পারো না বাবা তুমি কেমন আছো। তার মানে এমন একটা যোগাযোগ দুনিয়ার জমিনে নাই। মানুষ বাংলাদেশ থেকে আপনার ইন্ডিয়া যায়, পাকিস্তান যায়, আমেরিকা যায়, সৌদি আরব যায়, লন্ডন যায়, বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন জায়গায় যায়। আমার আল্লাহ যোগাযোগের একটা ব্যবস্থা করে দিছে। কথা বলুন ঠিক কি না?
ঠিক।
এই কথা বল না মুসলমানগুলা, কথা ঠিক কি না? দুনিয়ার মানুষ পৃথিবীর জমিনে আপনি এখান থেকে আমেরিকা ফোন দিবেন, আপনার 2 সেকেন্ডের পরে দেখা যায় আপনার ফোনটা বেজে আপনার ছোট ভাই থাকে, সে কথা বলছে, কে বলছো? যে বড় ভাই, হ্যাঁ আমি ছোট ভাই বলছি, আপনি কেমন আছেন, আমার মা কেমন আছেন, দেন তো মাকে একটু দেখি। তখন দেখা যায় আপনার ভিডিও কলে আপনি কল দেওয়ার সাথে সাথে আপনার মার চেহারা ভেসে উঠছে। কথা বল ঠিক কিনা?
ঠিক।
এই জন্য কথা ঠিক কিনা? অথচ এখান থেকে শত কোটি লক্ষ লক্ষ মাইল দূরে আপনার, সেখান থেকে আপনি আপনার মায়ের চেহারা জীবিত অবস্থায়, আপনিও জীবিত, আপনার মাও জীবিত, যারা জীবিত রয়েছে কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে, আপনার ইন্টারনেটের মাধ্যমে দেখার একটা সুযোগ রয়েছে, ব্যবস্থা রয়েছে। কিন্তু আপনার ঘরের পাশে আপনার বাবাকে কবর দিয়েছেন, আপনার মাকে কবর দিয়েছেন, আপনার দুধের শিশু সন্তানকে, কলিজার টুকরা আদরের ধন মরে গেছে, তাকে কবর দিয়েছেন, আপনার আত্মীয় স্বজন আপনার ঘরের সাথে কবর দিয়েছেন, বাড়ির পাশে কবর দিয়েছেন, কিন্তু সেই জায়গায় সকালেও জিজ্ঞেস করতে পারেন না, ঘুম থেকে উঠে মসজিদে যাইতে আব্বার কবরটা নজরে পড়ে, এরকম জায়গা আছে কিনা?
আছে।
এই কথা বল।
আছে।
এই জোরে বল, আছে কিনা?
আছে।
নিশ্চয় আছে, কিন্তু তার খবরটা আমরা নিতে পারি না। অথচ জীবিত অবস্থায় আছি, এজন্য শত শত মাইল দূর থেকে আমি আমার সেই আপনার অবস্থান সম্পর্কে জানতে পারি, আমার বাবা কেমন আছে, আমার মা কেমন আছে, আমার পরিবার কেমন আছে, আমার ছোট মেয়ে খুকি কেমন আছে, দেখতে পারি, কথা বলতে পারি। কিন্তু আমার বাড়ির পাশে শুয়ে আছে সে আমার কলিজার টুকরা, যে মাকে এক নজর না দেখলে পৃথিবীর জমিনে আপনার ঘুম ধরে নাই, অথচ সেই মা দুঃখিনী সেখানে কবরে ঘুমিয়ে আছে। একটা বার জিজ্ঞেস করতে পারেন না, মা, তোমার কি অবস্থা রয়েছে? এটা হলো আল্লাহ পাকের একটি বিধান, অর্থাৎ জন্ম নিয়েছি, মৃত্যুবরণ করতে হবে, জন্ম নিয়েছি, কবর দেশে চলে যেতে হবে, জন্ম নিয়েছি, একদিন না একদিন আমাকে সেই আপন কাপড় খুলে সাদা কাপড় পরে সেই জায়গায় যেতে হবে, যে জায়গায় কোনো নাই সাথী, যে জায়গায় কোনো নাই বাতি। কথা বলে ঠিক কিনা? ঠিক। এই চিল্লাবার কথা ঠিক কিনা? ঠিক। সুতরাং আমাদের সেই জায়গার জন্য প্রস্তুতি নিতে হবে। এজন্য আল্লাহকে পাওয়ার জন্য আমরা সকলে রাজি আছি তো?
ইনশাআল্লাহ।